আজকে নিয়ে চলে আসলাম ঐতিহ্যবাহী হাতে মাখানো মুরগির মাংসের তরকারি। এটি খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি রান্না করা যায় এবং খুবই মজাদার হয়ে থাকে। চলুন রান্নার প্রস্তুত প্রণালীতে চলে যাই। আমি এক কেজিরও বেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম দুটি তেজপাতা, গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ। দিয়ে দিলাম পেঁয়াজের বাটা, ফ্রিজে ফ্রোজেন করে রাখা কিউব চার পাঁচটি, এবং দিয়ে দিলাম পেঁয়াজ কেটে নেওয়া এক কাপ পেঁয়াজ। তারপর দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো। তারপর দিলাম জিরা গুঁড়া, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম টমেটো। টমেটোর পরিমাণটা বেশি থাকবে, এক কাপ পরিমাণ টমেটো। দিয়ে দিলাম পেঁয়াজ কলি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। সব কিছু উপকরণ এখন খুব ভালোভাবে মেখে নিতে হবে। এটা খুব সহজ একটি রান্না, খুব দ্রুত তৈরি করা যায়। আপনারা এভাবে মাখিয়ে বসিয়ে দেবেন, আর কোনো ভেজাল নাই। এখন আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে হাতটা ধুয়ে নিলাম। তারপর চুলায় বসিয়ে দিলাম মিডিয়াম আঁচে। এই যে দেখুন মাংস থেকে পানি বের হয়েছে। ওটা দিয়ে কষানোর পর আমি এখন এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এই এক কাপ পানি দিয়ে আমি মাংসটাকে রান্না করে নেব। দেখুন কি সুন্দর রান্না হয়ে গেল। এখন আমি আরেকটি কড়াইতে কিছুটা পেঁয়াজ দিয়ে তেল দিয়ে ভেজে নিলাম। এখানে এখন সবচেয়ে বিশেষ উপকরণ এক চামচ পাঁচফোড়ন। এটা আপনার মাংসের তরকারিটাকে খুবই মজাদার করে তুলবে। পাঁচফোড়নটা দিয়ে সাথে সাথে ঢেকে দিতে হবে যেন গ্রানটা বের না হয়ে যায়। এখন আমি সবগুলো উপকরণ একসাথে একটু মিশিয়ে নেব। দেখুন দেখতেই কি লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল মজাদার এবং খুব সিম্পল একটি মাংসের তরকারি।